আসসালামু আলাইকুম। তো বিডিসি মার্কেটের আবার একটা আপডেট এবং FTT টোকেন নিয়ে একটা কথা বলবো। তো বিডিসি মার্কেটের যে মোরাল অফ the story, সেটা হয়তো বিগত সময়ে আপনাদেরকে বলা আছে যে ভাই একটা গ্যাপ আপ আছে, হয়তো আমরা গ্যাপ আপগুলোকে ফিল আপ দেখব, দেন এরপর কোনো স্টাডিক্যালিভাবে কোনো মানে টেকনিক্যালিভাবে তারা negative as usually positive create করার চান্স থাকবে। ওকে, দেন এখন নর্মালিভাবে যে কোশ্চেনটা আপনার ভিতরে আসবে, বিডিসি তো পাম্প করলো, যে কোনোভাবেই হোক সেটা 70-75 আসবার পরে মার্কেটটা পাম্প করছে, নর্মালিভাবে এটা আপনি নিজেও বুঝতেছেন, জানতেছেন। কিন্তু একটা হচ্ছে সবথেকে বড় সমস্যা এখানে, তা হচ্ছে যে ভাই আল্ট কয়েন কেন পাম্প করতেছে না? তো এখন যে moral of the story alt কয়েনের ক্ষেত্রে, তো এইটা আপনাকে আমি একটু ক্লিয়ার করে দেবো আজকে। তো এখন বিডিসি মার্কেটের আপডেটটা এইটাই হচ্ছে যে ভাই নর্মালিভাবে যদি আপনি দেখেন তাহলে বিডিসি মার্কেট ধীরে ধীরে তারা আবার 100 চলে যাবে এবং 100 চলে যাবে। অ্যান্ড আল্ট কয়েন তখনই ভালো করবে যখন আপনি দেখতে পারবেন, এখানে আমি একটা লাইন আপ ড্র করতেছি, এই যে লাইন আপ ড্র আপনি দেখতেছেন, অথবা আপনি যদি ধরেন উপরে লাইন আপ ড্র, আমি নর্মালি ধরতেছি এটা আপনাকে বোঝানোর জন্য। সো যখনই এই রেজিস্ট্যান্সগুলোকে গিয়ে সাস্টেন করবে মার্কেট, এই রেজিস্ট্যান্স এখানে যতটা হোল্ডিং করবে আল্ট কয়েন ততটা পজিটিভ হবে। নাও টাইম এখন আল্ট কয়েন অনেক ভালো পজিটিভ ফিল করবে এবং পজিটিভ আনবে। জাস্ট আপনি একটা সপ্তাহ অপেক্ষা করতে পারেন। অ্যান্ড এখানে একটা পজিটিভ অ্যাজ ইউজুয়ালি ফিডব্যাক করবে, সেকেন্ড ফিডব্যাক করবে এখানে। এই দুইটার জন্য আপনাকে এই কারণে বললাম, তা হচ্ছে যে এখানে বিডিসি মার্কেট যারা রয়েছে তাদের তো অ্যাজ ইউজুয়ালি হোল্ড বা বাইং ক্রিয়েট করবে বা বাইং ক্রিয়েট করার ক্ষেত্রে থাকবে, নতবা এক্স্যাক্টলি দুইটা করতে পারে, একটা বাইং করতে পারে নয়তো সেলিং করতে পারে। ওকে, সেলিং করলে প্রাইস ডিক্রিজ হয় এরকম ভাবিয়েন না, অনেক ক্ষেত্রে হয় না, এটা অনেক রুলস থাকে যে শুধু সেল করলে হয় না, কারণ এটার অনেক হুইলসরা বা অনেক কিছু আছে। তো যখনই বিডিসি মার্কেট একটা পজিটিভ হওয়ার পর হোল্ডিং করবে তখন ম্যাক্সিমাম মানুষ একটু এখান থেকে বের হয়ে গিয়ে আল্ট কয়েনের ভিতর প্রেফার করে। এইটা নর্মাল হিস্টোরি থাকে, এই কারণে এই দুইটা জোন আপনি দেখবেন এবং দেখার ট্রাই করবেন। তো বিডিসি মার্কেট ওভারঅল সিনারি হিসাবে মোটামুটিভাবে বলতে পারেন যে না ঠিক আছে, আমরা দেখতে পারি এই বিডিসি মার্কেট একটু ভালো কিছু হওয়ার চান্স আছে। এখন FTT টোকেনের কথাটা বলি। তো FTT টোকেন নিয়ে আমি বিগত দুই দিন আগে, সরি একদিন আগে আপনাকে বলেছিলাম যে ভাই এইটা লাস্ট বটম ক্রিয়েট করছে, মানে ব্রেকডাউন বটমের বটম ক্রিয়েট করছে। সো এখান থেকে একটা ভালো অপরচুনিটি হবে। বাট এই যে একটা পাম্প দিছে, আজকে পাম্প দিছে, তো পাম্প দেওয়াটা এমন না যে ভাই আর পাম্প দেবে না বা পাম্প হবে না। অবশ্যই আপনি FTT টোকেনটা $1 বা এর আশেপাশে কিনে রাখবেন যে কোনো সময়, এনি টাইম।
আপনাকে বলে আমি যখন ওটা বলছিলাম মেবি ওটা 98 এরকম সামথিং হয়তো প্রাইস ছিল। তো যাই হোক আমি ওটা বলি না। তো যে কোনো সময় এই টোকেনটা $1 আশেপাশে পেলে সব থেকে বেস্ট। এর আগেও আপনাকে এইটা নিয়ে আমি 2-3টা মেবি ভিডিও ক্রিয়েট করছিলাম, আমার যতটুকু মনে হয় এই স্থানগুলোতেও ভিডিও ক্রিয়েট করা হচ্ছে। তো দেখুন আবার কিন্তু ধরুন আপনি এখানে বাইং করছেন 24-এর এখানে, ওকে, জুন জুলাই, আপনি আবার দেখেন 25-এর মার্চ এপ্রিলে বা যাই বলুন এক বছর পর আবার ওই একই লেভেলে একই স্থানে আসলো। আবার যদি আপনি প্রিভিয়াস ডাটা দেখেন, এক বছর আগে আমরা এখানে 2 বছর আগে 23 সালে একটা সবথেকে বড় ক্রাইসিস আমরা দেখেছিলাম এই টোকেনটার ভেতর। আবার 2 বছর পর আবার সেম জায়গায় এই মার্কেটটা এসেছে। কেন? শুধুমাত্র অ্যাজ এ বায়ারকে আনার জন্য? জি না, একটা মানিকে মানে বৃহৎ আকারে করার একটা থিঙ্কিং আমি মনে করি, বা সিম্পলিজম হিসেবে আপনি বলতে পারেন। যে কোনো কয়েনের ক্ষেত্রে আপনি যদি দেখেন এই টোকেনগুলো কোথায় থেকে কোথায় চলে গেছে, কোথায় থেকে আবার কোথায় আসছে, হ্যাঁ এইটা আপনি কখনো ভাববেন না যে FTT টোকেনটা $100 যাবে, $150 যাবে, এটা ভাবার অপশন নেই। আমার কথা হচ্ছে প্রথম যে ভাই $1 এর আশেপাশে এই টোকেনটা কিনে রাখবেন, কিনে রাখেন, দেখেন এক মাসের ভেতরে আপনি 1x gain করতে পারবেন। আপনি ইজিলি, আমি বলবো আপনি এক মাসও লাগবে না, আপনি নিজেও দেখতে পারবেন যে ভাই এটা $1.5 পার হয়ে গেছে। আপনি হয়তো এখন $1 আশেপাশে দেখতেছেন, বাট এক মাস পরে আপনি দেখবেন, আমি নর্মাল করে বলতেছি $1.5 ক্রস করে চলে গেছে। সো এই জন্যে আমি আপনাকে প্রতিটা মুহূর্তেই বলার চেষ্টা করি যে ভাই এই টোকেনটা অ্যাটলিস্ট চোখ কান খোলা রেখে $1 আশেপাশে পেলে আপনি বাইং করে রেখে দেন। দেখা যাক এক মাস পর আবারও আপনাকে আপডেট দেবো যে আপনি কতটা প্রফিট করতে পেরেছেন, মার্কেট কতটা গেইন হয়েছে এবং আমরা কতটুক বুঝতে পেরেছি, নিজে ধরতে পেরেছি এবং প্রফিট করতে পেরেছি। ধন্যবাদ।